ভবিষ্যতে আপনার বা পরিচিত কাউকে কি আমাদের ক্লিনিকে আসার পরামর্শ দেবেন?
অবশ্যই। গাজীপুরের কথা যদি বলি, আমার কাছে এই ডেন্টাল জোনের পরিবেশটা খুবই বেশি ভালো লেগেছে। এইটার স্টাফদের আচরণ, চিকিৎসা, পরিবেশ সবকিছু মিলে আমি অবশ্যই প্রিফার করব আমার ফ্যামিলি এবং আমাদের বন্ধু-বান্ধবদের এখানে আসার জন্য। যেহেতু এখানকার Chief Consultant একজন মহিলা, পরিবারের আ মহিলারা অনেক সময় চিকিৎসা নিতে একটু আ বিব্রত বোধ করে। তো সেক্ষেত্রে ওনা ওনারা এখানে এসে আশা করি ভালো চিকিৎসা পাবে।
ভাইয়া, আমাদের সাথে আপনার চিকিৎসার অভিজ্ঞতা কেমন ছিল? আমাদের সেবা বা পরিবেশ সম্পর্কে কিছু বলুন।
পরিবেশ সম্পর্কে যদি বলি, পরিবেশটা খুবই ভালো ছিল। আ আপনাদের রিসেপশন জোনটা ভালো লেগেছে আমার। একটা কামনেস কাজ করতেছিল এখানে আসার পরেই।
ডেন্টাল চিকিৎসার নেওয়ার আগে আপনার কি কি উদ্বেগ বা ভয় ছিল?
না, ওরকম ভয় কাজ করেনি। আ মেইনলি হচ্ছে চিকিৎসা নেওয়ার পরবর্তী সময়টাতে কি প্রবলেম হবে, কোনো প্রবলেম ফেস করব কিনা, দাঁতের কোনো সমস্যা হবে কিনা, এটাই যেমন একটা চিন্তা ছিল। আ ওরকম কোনো সমস্যা হয়নি এখনো।
চিকিৎসার সময় ব্যথা বা অস্থিতি অনুভব করেছেন কি? আমরা কিভাবে আপনার সুবিধা নিশ্চিত করেছি?
ব্যথা, অস্থিতি তো একটু হয়ই। চিকিৎসা নেওয়ার পরে যেমন ঠিক হয়ে গিয়েছে, সমস্যা নেই কোনো।
ভাইয়া, আমাদের ডেন্টিস্ট এবং স্টাফদের আচরণ আপনার কেমন লেগেছে?
এক কথায় যদি বলি, আ ফ্রেন্ডলি।
অন্যান্য ক্লিনিকের তুলনায় আমাদের সেবা বা খরচ কেমন মনে হয়েছে আপনার?
আ একটা হিন্দিতে ডায়ালগ আছে না, "প্যাসা ওসুল", জিনিসটা ওরকমই আরকি।
আমাদের এখান থেকে কোন ট্রিটমেন্ট আপনি নিয়েছেন এবং আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
আ আমি মেইনলি স্কেলিং করেছি। আ অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ ভালো ছিল। একটু শিরশির অনুভব আ হচ্ছিল, কিন্তু পরবর্তী সময়ে আ এখন ঠিক আছে আরকি।
আমাদের হাইজিন মেনটেন এবং সরঞ্জামের নিরাপত্তা নিয়ে আপনার কি মতামত?
আর এমনি সবকিছু আ ওয়েল মেইনটেইনড।
আমাদের ক্লিনিকের সবচেয়ে ভালো দিকটি কি বলে আপনি মনে করেন?
প্রথমত হচ্ছে প্লেসমেন্ট। আ খুব ইজিলি অ্যাক্সেস করা যায়। কমার্শিয়াল করিডোরে যেহেতু আ ডেন্টাল জোনটা, সেহেতু ইজিলি অ্যাক্সেস করা যাচ্ছে। আ পরিবেশটাও সুন্দর, স্টাফদের আচরণও ফ্রেন্ডলি, কস্টিংটাও সাফিসিয়েন্ট।
Thank you ভাইয়া, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।